সুনামগঞ্জের দিরাই পৌর শহর থেকে কালনী নদী পেরিয়ে এক অজপাড়া গ্রাম, যেখানে একসময় ছিল না বিদ্যুৎ, ছিল না সহজ যোগাযোগ ব্যবস্থা। সেই গ্রামেই প্রায় তিন দশক ধরে হারমোনিয়াম মেরামতের কাজ করে সংসার চালিয়ে আসছেন করিমপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামের মৃত রামকুমার দাসের ছেলে শ্যামল দাস। জানা যায়, একসময় খেয়া নৌকা দিয়ে কালনী নদী পার হয়ে যেতে হতো শ্যামলের গ্রাম চাঁদপুরে। এখন সেখানে ব্রিজ নির্মিত হলেও শ্যামলের জীবনের গল্প যেন এখনও সেই পুরনো দিনের মতোই সুরে বাঁধা। তার হাতে আজও টিকে আছে হারমোনিয়ামের সুর ও লোকসঙ্গীতের ঐতিহ্য।
সাগরকে বললাম আরো ঝিনুক দাও, গেঁথে দেব মুক্তোর মালা।
শ্যামল দাস শুধু একজন দক্ষ হারমোনিয়াম কারিগরই নন, তিনি একজন সঙ্গীতপ্রেমী ও গায়ক। 20 বছর বয়সে বাবার কাছ থেকে হারমোনিয়াম মেরামতের কাজ শিখে নেন তিনি। সেই থেকেই এই পেশাকেই জীবনের অবলম্বন হিসেবে বেছে নিয়েছেন। শ্যামল দাস বলেন, বাবা আমাকে এই কাজ শিখিয়ে গেছেন, এই কাজ করেই সংসার চালাচ্ছি। অনেক অভাব অনটনের মধ্যে দিন যায়, তবুও এই কাজ ছাড়তে পারিনি, এটাই আমার জীবনের সুর।
পরে তো আমরা খুব টানা হেঁচড়া সংসার ছিল, আবার সঙ্গীতেরও পরিবার ছিল এটা। বাবা গান বাজনা করতা। তখন হঠাৎ করে বাবা মারা যাওয়ার পরে আমার ওই সংসারের হাল ধরন লাগছে। লেখাপড়া শেষ, 8-9 পর্যন্ত লেখাপড়া করছি। সাথে সাথে আমি ওই বাবার যে কাজগুলো আমি ফলো করতাম, ওই কাজগুলোই আমি ধরছি।
দুই সন্তানের জনক শ্যামল বর্তমানে একটি আধা পাকা ঘরে বসবাস করেন। ঘরের এক পাশে ছোট একটি রুমে তিনি হারমোনিয়াম মেরামতের কাজ করেন। বহু বছরের পরিশ্রমে নিজের ঘর তুলেছেন, তবে এখনও পুরোপুরি নির্মাণ শেষ হয়নি। বড় ছেলে দীপঙ্কর দাস বিএ দ্বিতীয় বর্ষে এবং ছোট ছেলে সোহাগ দাস বিএ অনার্সে অধ্যয়নরত। শ্যামলের হাতে পুরনো হারমোনিয়ামগুলো যেন নতুন প্রাণ ফিরে পায়। তার কাছে আশেপাশের উপজেলা শাল্লা, খালিয়াজুড়ি ও দিরাই থেকে লোকজন হারমোনিয়াম নিয়ে আসে মেরামতের জন্য। কাজের মান ও দক্ষতার কারণে তার কাছে ক্রেতাদের আস্থা প্রবল। শ্যামল আরও বলেন, একটি হারমোনিয়াম মেরামতের জন্য সর্বনিম্ন 300 টাকা থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত পারিশ্রমিক পাই। তবে এখন কাজের পরিমাণ আগের মতো নেই, তবুও ভালোবাসা থেকেই করে যাচ্ছে।
খুব কষ্টকর আর কি। এখন কাজ আগের চেয়ে অনেক কম, কারণ আগে যে শুধু ওই হারমোনিয়ামের উপরেই মানে নির্ভরশীল আছিল মানুষ, আর আমিও কাজ টাজ আমার কাছে বেশি আইতো বা কাজ পাইতাম বেশি।
এখন কাজ কিন্তু অনেক তুলনামূলক অনেক কমে গেছে, কারণ ইলেকট্রনিক এই যে কতগুলা যন্ত্র এখন ইয়ে হয়েছে, অনেক কষ্টকর অবস্থায় আছি আর কি।
প্রতিবেশী রথীন্দ্র দাস বলেন,
দূর দূরান্ত থেকে অনেক বিভিন্ন থানার থেকে আইয়া কাজ করায় এবং ভালো একজন কারিগর এবং হে নিজে হারমোনিয়াম বানায় এবং ভালো একজন সুরকারও হে।
আরেক প্রতিবেশী নন্দ দাস বলেন,
আমি ছোট পর্যন্ত দেখতেছি হে এটার মধ্যে এর খুব একটা অগ্রসর আছে। ওখান থেকে পাকাপোক্ত হয়ে গেছে। দেশে বিদেশের মানুষে তারে খুব পছন্দ করে, তার কাজও বালা।
গ্রামের মানুষদের ভাষায় হারমোনিয়ামের মতো প্রাচীন বাদ্যযন্ত্র আজও বাঁচিয়ে রেখেছেন শ্যামল দাস। আধুনিক বাদ্যযন্ত্রের যুগেও তার হাতেই টিকে আছে একসময়ের লোকসঙ্গীতের প্রাণ হারমোনিয়ামের সুর। স্থানীয় সঙ্গীতপ্রেমী বাপন সূত্রধর বলেন,
আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে হারমোনির কাজ করে সেরেই চলতেছে আমাদের এই অজপাড়া গ্রামে। দূর দূরান্ত থেকে আসে মানুষ তার কাছে, তাদের পারদর্শী দেখেই দিন কাটতেছে এইভাবেই, তাদের পরিবার চালাইতেছে এই হারমোনি ঠিক করেই।
সুকমল বর্মন বলেন,
সঙ্গীত চর্চার উস্তাদও দীর্ঘদিন চলছে। তবে উনি খুবই ভালো, গানের মধ্যে খুবই ভালো ছিল, ভালো ছিল। যখন উনি এক দুইটা গান স্টেজে গাইতা, উনি কিন্তু আসলে স্টেজ মাতায় তুলতো। তো উনি আবার একটা আছেন হারমোনিয়াম উস্তাদ, ভালো উস্তাদ, আমি মন্দ হইতাম না। আবার উনি হারমোনিয়াম মেকানিক কাজও করতো। অনেক দূর দূরান্তে মানুষ আইতো ওনার কাছে, উনি বাইরে থেকে কাজ করতো।
শ্যামল দাসের স্ত্রী রেখা রানী দাস বলেন,
রকম সংসারটা চালাইয়া আছি নাকি। এখন যদি মনে করেন যে আমি এখন একটা আমার ইচ্ছা হয়েছে এটা করতাম, এমন সময় আমি পয়সার অভাবে করতাম পারতাছি না। বিয়া তো মনে করেন 26-27 বছর হয়েছে, বিয়ার আগ মানতেই তাই নিয়ে কাজই করেন, মানে আর কোনো সহায় সম্পদ নাই বা গৃহস্থী নাই বা অন্য খান্দাজে একটা কিছু করবা এরকম নাই। ওইটার উপরে হাতের উপরে সব কিছু চালাইয়া রাখতেছেন। ফুলাফুরির লেখা হইছে, লেখাপড়ার খরচ, খাওয়া, ভরণ পোষণের খরচ। এমনও সময় আছে যে এই কাজে কুলাইতেছে না, এই আমার একটা চাহিদা, এই চাহিদাটাও পূরণ করতে পারতাছি না, ওইটাই মান্য নিতেছে কি এলাকানই চলতেছে।